পাঁচ মে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপার্সন খালেদা জিয়া। বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় আসবেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও খালেদা জিয়ার সফর সঙ্গী এনামুল হক চৌধুরী এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন ভালো। খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরবেন যুক্তরাজ্যে থাকা বড় ছেলে Tarique রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও।
গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যান বিএনপি চেয়ারপার্সন খালেদা জিয়া। সরাসরি তাকে ভর্তি করা হয় the London ক্লিনিকে। সেখানে টানা সতেরো দিন নানা পরীক্ষা নিরীক্ষার চিকিৎসা শেষে পঁচিশ জানুয়ারি থেকে ছেলে Tarique রহমানের বাসায় খালেদা জিয়া আছেন বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে। কবে দেশে ফিরবেন খালেদা জিয়া? নেতাকর্মী থেকে সর্বস্তরে এই জিজ্ঞাসা ছিল তিনি বিদেশ যাওয়ার পর থেকেই। এপ্রিলের শেষ দিকে ফেরার কথা থাকলেও চিকিৎসকদের পরামর্শে মের শুরুতে ফিরছেন বিএনপি চেয়ারপার্সন। পাঁচ মে প্রথমে লন্ডন থেকে সিলেটে, এরপর সিলেট থেকে বেলা এগারোটার দিকে বিমানের বিশেষ ফ্লাইটে ঢাকায় ফেরার কথা রয়েছে তাঁর। জোবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, চিকিৎসক, ব্যক্তিগত সহকারী সহ আট সদস্যের দল সাথে থাকার কথা রয়েছে। বিএনপি চেয়ারপার্সন উপদেষ্টা এনামুল হক চৌধুরী এসব তথ্য নিশ্চিত করেছেন।
বিমানের মাধ্যমে উনি বাংলাদেশে আগামী পাঁচ তারিখ সকাল নয়টা পঁচপান্ন মিনিটে সিলেটে পৌঁছাবেন। এরপরে সিলেট থেকে ঢাকায় এগারোটার দিকে ঢাকায় পৌঁছাবেন। বড় ভাবি ছোট ভাবি দুইজনই আসতেছে ওনার সাথে।
শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শেষে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস দিন তারিখ নিশ্চিত না করলেও মের প্রথম সপ্তাহে খালেদা জিয়ার দেশে ফেরার কথা জানান।
এই সপ্তাহের মধ্যেই আসবেন, আজকে শিডিউল পেয়ে যাবেন। আন্দোলনকারী সকল দল বলেন, এমনকি বাংলাদেশের সকল মানুষ ন্যায় এবং নিরাপত্তার প্রতীক মনে করছে বেগম খালেদা জিয়াকে। আন্তর্জাতিক শক্তি দেশের মধ্যে সবাই মিলে আর খালেদা জিয়ার ধৈর্যের পরিচয় দিয়েছে। যে নির্যাতন, জুলুম, অত্যাচারের পরেও যে প্রতিশোধ না নেওয়ার ঘোষণা দিয়েছেন, এটাই তার পরিচিতি বাংলাদেশ এবং বিশ্ব দরবারে তুলে ধরেছে, বাংলাদেশকে মর্যাদাবান করেছে।
Liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা জটিলতায় ভুগছেন Khaleda Zia. Saifuddin Robin, Jamuna news, Dhaka.